কি ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ, সেই বিল যখন আনা হলো, সঙ্গে সঙ্গে ভারতের যত সংসদ ছিলেন, সংসদ আপনার উত্তাল হয়ে গেল। আমাদের কল্যাণ বাবু তো শিশিতে হাত কেটে ফেললেন। এত লড়াই হলো, দেখলো বিপাক, ইন্ডিয়া জোট আমাদের সাথ দিল। অবস্থা করুন, তখন একটা কমিটি তৈরি করলো, J P C committee, joint parliament committee. এই কমিটিকে বলল ওয়াকফ সম্পত্তির কি করা যায়, আপনারা যা বলবেন তাই হবে। এই কমিটি বললো এটা তো মুসলমানদের সম্পদ, তাহলে মুসলমানদের রায় নেওয়া হোক, মুসলমানদের মতামত নেওয়া হোক। কিউআর কার্ডের মাধ্যমে আপনাদের মতামত নিল, বলল পঞ্চাশ লাখ মুসলমান যদি এই বিলের বিরুদ্ধে যায় তাহলে আমরা পিছু হটব। আপনাদের কাছে আলেম ওলামা, জমিয়ত ওলামা গেল, পঞ্চাশ লাখের জায়গায় পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটি মুসলমান মোবাইলের মাধ্যমে মতামত দিল, এই বিল আমরা মানি না। ভারতবর্ষের আপনার সরকার দেখলে তো হবে না। অমিত শাহ বলল আমরা শুনবো না, পাস করব। গত দোসরা এপ্রিল আপনার একদিন হঠাৎ করে জেপিসি তারা বললে বিল পাস করতে হবে, এগারোটায় পাস হবে সংসদে। আপনার দশটাতে যারা বিরোধী, ওদের পক্ষে ছিল ষোলো জন, বিরোধী পক্ষে ছিল দশ জন। বিরোধীরা চুয়াল্লিশটা সুপারিশ দিল, ওরা দশটা, ওরা তেইশটা দিল। ওই ওদের পক্ষের তেইশটা সুপারিশ মান্য মান্যতা দেওয়া হলো, বিরোধীদের একটাও মান্যতা দেওয়া হলো না। গায়ের জোরে পেশির বলে বল দেখিয়ে আপনার এই বিল পাশ করলো সংসদে। তেরো ঘন্টা লড়াইয়ের পরে দুশো অষ্টাশি জন ওদের পক্ষে ভোট দিল, বিপক্ষে দুশো বত্রিশ জন। তারপরে রাজ্যসভায় একশো আঠাশ জন ওদের পক্ষে ভোট দিল, পঁচানব্বইটা বিপক্ষে ভোট দিল। মুর্মু, এই যে মুর্মু, আমাদের দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ও কেন্দ্রের পুতুল সই করে দিয়ে আইনাতে পরিণত হয়ে গেল। জেনে রাখবেন, এই বিল যদি কাজে পরিণত হয়, ইমানদার মুসলমান শুনে নেন, আমরা যদি এই বিল আটকাতে না পারি তাহলে একদিন এমন হবে আমাদের গোরস্থানে আমরা মাটি দেব, আমাদের ঈদগাহে মাটি দেব, আমাদের মসজিদে নামাজ পড়। জেনে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ করব, রক্তের শেষ ফোঁটা আমাদের বডিতে থাকা পর্যন্ত আমরা কখনো এই বিল মানব না, মানছে না। জেনে রাখবেন, এটা ইমানের লড়াই, অস্তিত্বের লড়াই। বুজুর্গ দোস্ত, আমাদের সাথে আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের ঈদগাহ, আমাদের গোরস্থান, এটা যদি কেড়ে নেয় আমাদের পৃথিবীতে বাঁচা না বাঁচা দুটোই সমান। এই জন্য কলকাতার মহাসমাবেশ থেকে আপনাদের কাছে আবেদন করতে চাই, সিদ্দিকুল্লাহ চৌধুরী বাপের বেটা, তিনি এই কাজ।
জেনে রাখবেন, ওই বিল পাশ হওয়ার আগে ওনার কত দূরদর্শিতা। দোসরা এপ্রিল, তিসরা এপ্রিল পাশ হবে, তার আগাইতে নেই দশই এপ্রিল ডেকে এপ্রিল ডেকে দিয়েছিলেন মুসলমানদের উপরেই মহা বিপদ আসবে। জেনে রাখবেন, এটা আমাদের হিন্দু ভাইদের বিরুদ্ধে লড়াই নয়, মন্দিরের বিরুদ্ধে লড়াই নয়, এটা আমাদের কোনো অমুসলিম ভাইদের বিরুদ্ধে লড়াই নয়। লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভাই আমাদের সাথে আছে, তারা লড়াই করছে। আমরা সাংবিধানিক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের শরীরে যত রক্ত থাকবে, আজ কেবল শুরু হলো। এই আমরা পঞ্চায়েত পর্যন্ত, আমরা জেলা ব্লক পর্যন্ত, আমরা দিল্লি পর্যন্ত কৃষক ভাইরা যেমন আইন প্রত্যাহার করাতে বাধ্য করেছে, আমরাও শেষ পর্যন্ত এই আইন প্রত্যাহার করিয়ে তবে ছাড়বো। আজ আমাদের ইমানের লড়াই। তাই আপনাদের কাছে অনুরোধ করব, সময় কম, অনেক বক্তা আছে, আমি সারমর্ম তুলে ধরলাম। এ থামার লড়াই নয়, দুনিয়াতে আমরা আসেনি। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশা আখিরা, আমাদের সুখ তো আসল সুখ আখেরাত, আখেরাত নষ্ট করে দেবে আর আমরা বসে বসে দেখব, তা হয়নি। চল্লিশ কোটি মুসলমান আমরা আছি ভারতবর্ষে, তা আমরা কাউকে মারবো না, আমরা অস্ত্র ধারণ করব না, আমরা কাউকে আঘাত হানবো না, আমরা পুলিশের বিরুদ্ধে লড়াই করব না, কিন্তু আমাদের হক আদায় করতে যে যদি আমাদেরকে কেউ মরে যায়, আমরা কেউ মারা যায়, নবী বলেছেন যে তার হক আদায় করতে মারা যাবে সে শহীদ। চল্লিশ কোটি মুসলমান আছে, এই চল্লিশ কোটি মুসলমানকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমরা এক কোটি মুসলমান প্রাণ দিয়েই দেব, বাকি উনকোটি উনচল্লিশ কোটি মুসলমান আমরা তাদেরকে ভালো রাখতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলানা বদরে আলম সাহেব, সভাপতি মুর্শিদাবাদ জমিয়ত উলামা, আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন। আমাদের এই দেশের মুসলিম নাগরিকরা এবং আমাদের বিদগ্ধ জনেরা দেশের প্রতি কত আন্তরিক এবং দেশের স্বাধীনতা, দেশের ঐক্যবদ্ধতা রক্ষার জন্যে, দেশের সম্প্রীতি রক্ষার জন্যে, দেশের সভ্যতার রক্ষার জন্যে দীর্ঘ লড়াই তারা লড়েছেন এবং সে লড়াইয়ে এখনো তারা সমানে কাঁধে কাঁধ মিলিয়ে চলছেন। ইসলামী শিক্ষা, ইসলামী সভ্যতা রক্ষার আকর, মানুষের রক্ষার আখো আকর।
ভাই, রাস্তায় বহু মানুষ, আপনাদেরকে একটু অনুরোধ করছিলাম যদি আপনারা একটু জায়গা করে বসে যেতেন। কেন এইভাবে জায়গায় রাস্তা খালি রয়েছে, আপনাদের জন্য রাস্তায় বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা রাস্তায় বসুন কিছু বিছিয়ে, বোঝার চেষ্টা করুন। আমাদের অতিথিরা আসবেন, তাদের বক্তব্য হবে এবং আপনাদেরকে সেই বক্তব্য শুনে কর্মসূচি নিয়ে এখান থেকে যেতে হবে। আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি, লড়াই একদিনের নয়, লড়াই হচ্ছে ভারত রক্ষার, লড়াই হচ্ছে ভারতের কালচার রক্ষার, ভারতের সভ্যতার রক্ষার। শুধু ওয়াকফ সম্পত্তি আজকের আলোচ্য বিষয়, কিন্তু ভারতের বিদগ্ধ নাগরিকরা বুঝতে পারছে যে দেশটা কোথায় যাচ্ছে। দেশটাকে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে কি না। আজকে ওয়াকফ সম্পত্তির জন্য এই বিল আনার প্রয়োজন কি সেই লক্ষ্যেই আগামী দিন সে কথা বলবে। বিদগ্ধ জনেরা ভাবছেন যে কেন ওয়াকফ বিল আনতে হলো, কেন এত দ্রুততার সাথে পাশ করাতে হলো, এই লড়াইয়ে আপনাদের আমাদেরকে যেতে হবে। আজকে সামান্য অসুবিধা যদি আমাদের হয়, বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। ধৈর্যের পরীক্ষায় প্রথম আমাদেরকে উত্তীর্ণ হতে হবে, সেই অনুরোধ আপনাদের কাছে রাখছি। প্রথম যে পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে সেটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। প্রতিকূল অবস্থার মধ্যে দাঁড়িয়ে লড়াই কিভাবে বলবদ্ধ রাখতে হয়, অব্যাহত রাখতে হয়, সেই দিশা আমাদেরকে নিতে হবে, সেই দিশায় আমাদেরকে যেতে হবে। তো আমরা সকলেই একে অপরকে সহযোগিতা করব, কাউকে কষ্টে রেখে আমরা যেন নিজের কথাটা না ভাবি। প্রিয় বন্ধুগণ, পরস্পর বক্তারা আসবেন, তাদের কথা আপনারা শুনবেন। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলার মৌলানা আরিফ রেজা সাহেবকে আমি আমন্ত্রণ জানাবো। তিনি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ওয়াকফ বিল নিয়ে যে আশঙ্কা তৈরি হয়েছে, যে সমস্যা তৈরি হতে চলেছে মুসলিম সমাজের জন্যে, সেই মর্মে তিনি তার কথা, তার বক্তব্য আমাদের সামনে রাখবেন। মৌলানা আরিফ রেজা সাহেব।